ফেসবুক পেজ মনিটাইজেশন বা রিচ বাড়ানো। ফেসবুক পেজে মনিটাইজেশন, এই শব্দটা শোনার পর হাজার হাজার তরুণের ঘুম হারাম হয়ে গেছে। আজকাল চারপাশে তাকালে দেখি কেউ পড়াশোনার বই বন্ধ করে, কেউ চাকরি ছেড়ে, পরিবারকে সময় না দিয়ে শুধু একটা জিনিসের পিছে দৌড়াচ্ছে, রিচ আর ডলার। হাজার হাজার টাকা খরচ করে বুস্ট, কপিরাইট ভেঙে অন্যের কন্টেন্ট চুরি, ফেক ফলোয়ার কিনে নিজেকে তারকা ভাবা, এ কি সাফল্য? ভাবুন তো, রাতে রিচের চিন্তায় ঘুম নেই, দিনে মনিটাইজেশনের চিন্তায় মাথা গরম, বন্ধু হারাচ্ছেন, পরিবার থেকে দূরে সরে যাচ্ছেন, অবশেষে কি পাচ্ছেন? ফেক সুখ, এক টুকরো মরীচিকা। মনিটাইজেশন খারাপ না, রিচ খারাপ না, কিন্তু এগুলো যদি নেশা হয় তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। তাই বলছি, ভিউয়ের পিছে না দৌড়ে ভ্যালুর পিছে দৌড়ান। মানুষের জন্য কিছু ভালো কন্টেন্ট তৈরি করুন, সত্য বলুন, উপকারী হন। একদিন দেখবেন রিচ নিজে থেকে আসবে, মনিটাইজেশনও আসবে। কিন্তু তার থেকেও বড় কিছু আসবে, তা হলো মানুষের ভালোবাসা, সম্মান এবং দোয়া। তাহলে প্রশ্ন হলো, আপনি কি নেশার দৌড়ে জীবন শেষ করবেন, নাকি ধৈর্যের পথে চলবেন?